জেলায়? বাংলাদেশের বৃহত্তম তিস্তা ব্যারেজ কোন জেলায়? লালমনিরহাট জেলায়। যদি বলি কোথায় স্বর্গ কোথায় নরক, এই এই কবিতাটি কে লিখেছেন, কোন জেলার লোক? ওই লালমনিরহাট। তাহলে এই যে কিছু বিষয় কিন্তু আমাদের আছে, এটা আমাদের গর্বের। তা আমি গর্ব, যে গর্বটুকু আমরা করি, এই গর্ব দিয়ে কিন্তু আমাদের পেট ভরে না। লালমনিরহাট যদি আজকে আমরা দেখি যে আজকে যারা এখানে নবীন, আমি কিন্তু লালমনিরহাট সরকারি বালিকা বিদ্যালয়ে চাকরি করেছি। এখানে হয়তো কেউ আমার ছাত্রী থাকতেও পারে, আমি চিনব না, বেশি দিন ছিলাম না। তাহলে আমি বলবো আজকে যাদেরকে আমরা সামনে রেখে কথা বলছি, সেই শিক্ষার্থীদের জন্য, সেই নবীনদের জন্য লালমনিরহাটের কি ব্যবস্থা আছে? তাদের, তারা শিক্ষা জীবন শেষ করে তারা লালমনিরহাটে কি কর্ম করবে, কিছু আছে? আমার জানা মতে চোখে পড়ে না যে লালমনিরহাট এমন একটি পশ্চাৎপদ জেলা, যে জেলায় আমার সন্তানেরা, আমার ভাইয়েরা, আমার লালমনিরহাটবাসী যে জেলায় তার কর্মসংস্থানের সুযোগ পায়, এমন কোনো শিল্প প্রতিষ্ঠান সেখানে নেই। তাহলে আমাদের কিন্তু শিক্ষা নিলে হবে না, আমাদের তো কর্মসংস্থান দেখতে হবে। তা তরুণদের এই ভাবনাটা কিন্তু তরুণদের ভাবতে হবে, আমি শিক্ষা জীবন শেষে আমার অবস্থানটা কি দাঁড়াবে। আজকে যারা তরুণ তাদের অবস্থানে কিন্তু লালমনিরহাটের অবস্থান নির্দেশ করবে আজ থেকে পাঁচ দশ বিশ বছর পরে। তা লালমনিরহাট কি, আমি একটু সঙ্গে বলবো, আগেই পরিচয় দিয়েছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের আমি সাধারণ সম্পাদক। ইতিমধ্যে হয়তো অনেকের মধ্যে এই বিষয়টা কিছুটা হলো অনলাইনে হোক, টিভিতে হোক বা বিভিন্ন সংবাদ মাধ্যমে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ নিয়ে বা তাদের দাবি নয় দেওয়া নিয়ে এটা আন্দোলন চল চলমান অবস্থায় আছে। আমরা দুই হাজার পনেরো সালে তিস্তাকে নিয়ে আমরা এই আন্দোলনটা শুরু করি। দুই হাজার পনেরো সাল পর্যায়ক্রমে এক আমরা কেন এই আন্দোলনটা করি? আমি নিজে একজন নদী ভাঙ্গা লোক, আমার বাড়ি ডাউয়াবাড়ি, যে যে মৌজাটা এখন আর নাই, সেখানে আমাদের কোনো বাড়িঘর নাই, পুরা গ্রামটা এখন নদীতে বিলীন। এরকম হাজারো গ্রাম তিস্তা নদী গ্রাস করে নিয়েছে, মানুষগুলো ছিন্ন ভিন্ন হয়েছে। আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ভাই বোন যাদের সাথে লেখাপড়া করেছি, কেউ কারোর সাথে আমাদের আর দেখা হয় না, কে কোথায় আছে আমরা জানি না। যাদের সাথে একসাথে আমরা তিস্তা নদীতে গোসল করেছি, খেলছি, মাছ ধরেছি, আজ কিন্তু তাদের সাথে আমার দেখা হয় না, কারণ সেই গ্রামটি নাই, কে কোথায় আছে জানি না। এই যে লালমনিরহাটের পাঁচটা উপজেলা, পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি, লালমনিরহাট, কোন উপজেলার উপর দিয়ে তিস্তা নদী যায়নি? পাটগ্রামে আঙ্গরপোতা দহগ্রাম নদী প্রবেশ করে আবার আবার ভারত হয়ে আবার ডিমলা দিয়ে ঢুকেছে। তারপরে হলো হাতীবান্ধা ছয় হইতে সাতটি ইউনিয়ন, আর কালীগঞ্জের ইউনিয়নগুলো, আদিতমারি, লালমনিরহাট, প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন, অর্থাৎ বলা চলে লালমনিরহাট জেলার অর্ধেক তিস্তা নদী আজকে গ্রাস করেছে। আমি গ্রাসে বলবো।
তা আমরা কেন আন্দোলনটা করছি? আজকে লালমনিরহাটের যদি আমরা দেখি যে যেখানে বাংলাদেশের দারিদ্র্যের হার গড় বিশ পার্সেন্ট, সেখানে লালমনিরহাটের সাতচল্লিশ ভাগ, একশো জনের সাতচল্লিশ জন লোক দরিদ্র। এটার মূল কারণ কিন্তু হচ্ছে তিস্তা নদী। যে নদী আমাদের আশীর্বাদ হতে পারত, যে নদী সুজলা সুফলা লালমনিরহাটকে গড়ে তুলতে পারবো। আজকে আমরা যদি দেখি লালমনিরহাটের অর্ধেক অংশ সুজলা সুফলা দূরের কথা, কলা গাছও নাই, যেখানে কলা গাছ থাকার সময় পায় না তিস্তা নদীর ভাঙ্গনে। এইটি হচ্ছে লালমনিরহাটের দৃশ্য। যারা চরে, আবার আমি অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি, আমি শেষ করতে পারিনি। আমি দেখিনি যে তিস্তা পাড়ের চরাঞ্চলের একজন ছাত্র তত যতজনের সাথে কথা বলছি, নদী ভাঙ্গা বা তিস্তা পাড়ের এই বিস্তীর্ণ এলাকায় লালমনিরহাটের একজন ছাত্র বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়েছে, আমার ততক্ষণ পর্যন্ত মনে হয়নি। যদি কেউ থাকে আমি তার সাথে পরে কথা বলবো অবশ্যই। তাহলে এই যে একটা বিশাল এলাকায় আমার শিক্ষা থেকে বহিষ্কৃত, একটা প্রাইমারি স্কুল বছরের পর বছর ওখানে প্রাইমারি স্কুল নাই, নাই চিকিৎসা কেন্দ্র, অর্থাৎ বলা চলে জীবনটা দুর্বিষহ। এই অবস্থাকে চিন্তা করেই আমরা তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম বাঁচাও আন্দোলনটা করছি। এই আন্দোলনে আমি আমি হয়তো বেঁচে থাকবো না, আমরা হয়তো বেঁচে থাকবো না, কিন্তু আজকে যারা এখানে নবীন তারা কিন্তু এই আন্দোলনের সুফল পেতে পারে, তাদের জায়গা তৈরি হতে পারে। আমি একটু ব্যাখ্যা, একটু যদি মনে কিছু না করে একটু আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাই, কারো কি অসুবিধা আছে? একটু বলতে চাই, কারণ আমরা চাই এই তরুণদের জন্যই এই বিষয়টি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তাহলে তিস্তা নদীর দুইটা বিষয় এখানে রশিদ ভাই বলছেন, আমি একটু এখানে বলবো দুইটা বিষয় তিস্তা নদীর সমস্যা। একটা হলো শুষ্ক মৌসুমের সমস্যা, আর একটা হলো বর্ষা মৌসুমের সমস্যা। আবারও বলছি আমি, তিস্তা নদীর দুইটা সমস্যা, একটা বর্ষাকালের সমস্যা আর একটা শুষ্ককালের সমস্যা। শুষ্ককালে কি সমস্যা? শুষ্ককালে পানি থাকে না, ধুধু মরুভূমি। আমরা সবাই রাজনৈতিকভাবে বক্তব্য দেই, পানি আসুক, পানি না হলে তিস্তা নষ্ট হয়ে যাবে, বাংলাদেশ শেষ। এই বক্তব্যটা আমরা সবাই দিই এবং এটা আমাদের অধিকার, এবার আমাদের প্রাপ্য। এইটা হলো শুষ্ক মৌসুমে। আমাদের ভারত গজলডোবায় পানি আটকিয়ে রেখেছে, বিভিন্ন শাখা প্রশাখা করে পানিকে টান নিয়েছে। আজকে তিস্তা নদীর সেই পানি নাই, সেই স্রোত নেই, যার ফলে তিস্তা নদী এই অবস্থা। আরেকটি বলবো, বাংলাদেশও কিন্তু এর থেকে ব্যতিক্রম নয়। তিস্তা ব্যারেজ তৈরি হয়েছে উনিশশো নব্বই সালের দিকে, এটা চালু হয়েছে। এই তিস্তা ব্যারেজ যেটা গজলডোবা থেকে যেটুক পানি আসে, এই বাকি পানিটুকু তিস্তা ব্যারেজ দিয়ে নীলফামারী, রংপুর, দিনাজপুর এদিকে দেওয়া হয়। তাহলে বাকি পানিটুকু কে চলে নিয়ে গেল? আমার অন্য জেলায় চলে গেল। কিন্তু লালমনিরহাটের পাঁচটা উপজেলায় মানুষ নদী ভাঙায় জর্জরিত। লালমনিরহাটের পাঁচটা জেলার আমরা জনগণ, আমরা সেখানে বন্যা খরায় আমরা জর্জরিত। আমরা কিন্তু সেচের পানি একটুও পাই না। আমরা দেখাই তিস্তা ব্যারেজ লালমনিরহাটে, হায় রে গর্ব আমার। তাহলে আমার গর্বের ব্যাপার ওইটা হইতে পারে, কিন্তু তিস্তা ব্যারেজ লালমনিরহাটের জন্য কি উপকার করেছে? তিস্তা ব্যারেজ দিয়ে লালমনিরহাটে কি একশো লাখ পানি কোনো কৃষক পায়? আমরা পাই, পেয়েছি আমরা নদী ভাঙ্গন, পেয়েছি আমি নদী ধ্বংস।
তাহলে এই হলো আমাদের অবস্থা। তাহলে আমরা চাচ্ছি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম চাচ্ছে, আমরা স্পষ্ট ছয় দফা দিয়েছি। আমরা বলছি তিস্তা মহাপরিকল্পনা আপনারা শুনে থাকবেন, তিস্তা মহাপরিকল্পনা একটা পরিকল্পনা বাস্তবায়নের জন্য বারবার এগিয়ে যাচ্ছে বিশ সাল থেকে, প্রতিবার আমরা পিছিয়ে যাচ্ছি। আজকে পাঁচ বছর থেকে হয় হয় করে হচ্ছে না, গত সরকার করতে পারে নাই। বর্তমানে এসেও আমি জানি এই বেগম রোকেয়ার মাটিতে যখন প্রধান উপদেষ্টা আসলেন দশই দশই আগস্ট গতবার, এখানকার ছাত্ররা, তিস্তা পাড়ের ছাত্ররা, রংপুরের ছাত্ররা সেদিন বক্তব্য দিলেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। সেই স্লোগান প্রথম এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে উঠেছে এই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। আপনারাই তার সাক্ষী। তিনি যখন বললেন রংপুর হবে এক নম্বর জেলা, তিনি রংপুরকে তিনি এক নম্বর জেলায় রূপান্তরিত করবেন, সেই প্রতিশ্রুতি তিনি দিয়ে গেলেন উনিশশো চব্বিশ সালের দশ অক্টোবর, দশ আগস্ট। আমরা আশায় বুক ভাবলাম, আমরা যারা তিস্তা আন্দোলন করছি, রংপুরের মানুষ যে বৈষম্যের শিকার, সেখানে মনে করলাম হয়তোবা আমরা তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা সেই জায়গায় আসবো। আমরা কি দেখছি, পনেরো মাসের মধ্যে একটা উদাহরণ দেবো। রংপুর সিটি কর্পোরেশন একটা বাংলাদেশের বারোটা সিটি কর্পোরেশনের মধ্যে রংপুর সিটি রংপুর সিটি কর্পোরেশন একটি সিটি কর্পোরেশন। গত যে চব্বিশ পঁচিশ ছাব্বিশের যে বাজেট, সে বাজেটে স্থানীয় সরকারের যে বাজেট, মন্ত্রণালয়ের যে বাজেট, সেই বাজেটে বারোটি সিটি কর্পোরেশনের মধ্যে রংপুর সিটি কর্পোরেশনের নামটি পর্যন্ত নাই, শূন্য তো দূরের কথা, নামও রাখে নাই। এই যদি হয় আমাদের আশা, মাননীয় প্রধান উপদেষ্টা বলে গেলেন, আর যেখানে সিটি কর্পোরেশনের নামটি পর্যন্ত আমরা পাই না, তাহলে আমরা কীরকম এক নম্বর? উপরের দিকের থেকে এক নম্বর না নিচের দিক থেকে এক নম্বর? আমার মনে হয় রংপুর বিভাগ আছেই নিচের দিক থেকে একরকম এক নম্বর, হয়তো সেইটিই উনি বুঝাতে চেয়েছেন। তা আমি এসে বিতর্কে যাব না। আমি বলবো তাহলে শুষ্ক মৌসুমের সমস্যা, পানি সমস্যা, ভারতের কাছে অবশ্যই আমরা পানি চাই, আমাদের যে ন্যায্য অধিকার সে অধিকার আমরা প্রতিষ্ঠা চাই। দুই হাজার এগারো সালে হয় হয় করেও যে বাস্তবায়ন হয় নাই, স্বাক্ষর হয় নাই, আজকে পঁচিশ সাল এখন পর্যন্ত পানি পাওয়ার কোনো আশা নাই। আমরা হতাশ, আজ আদৌ আমরা পানি পাবো কিনা সে ভরসা আমরা পাই না। কিন্তু বর্ষাকাল, যে বর্ষাকালে আজকে তিস্তা পার বর্ষাকাল আসলে মানুষ হাহাকার শুরু হয়, তিস্তা পারে বর্ষা আসলে নদী ভাঙ্গনের শুরু হয়, তিস্তা পারে বর্ষা আসলে বন্যা শুরু হয়, মানুষের হাহাকার শুরু হয়। এইটা তো আমরা রক্ষা করতে পারি। কি রক্ষা করতে পারি? আজকে পানি তিস্তার বুক উঁচু হয়ে গেছে, তিস্তার পানি যেতে পারছে না, অল্প পানিতে তিস্তা পানি চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে, তীব্র ভাঙ্গনের সৃষ্টি করছে। এই জন্য আমরা বলছি তিস্তা নদীটা খনন করেন, দুই পার বেঁধে দেন, যাতে পানি নির্দিষ্ট গতিপথ দিয়ে চলে, নদীটিও বাঁচবে, মানুষের নদী ভাঙ্গন থেকে রক্ষা হবে, আমরা বাঁচবো।
এই দাবিটা। তাহলে আমি যারা এখানে আমরা আছি ছাত্র ভাইয়েরা, আমরা যারা এখানে, আমি বলবো আমাদের তিস্তার যে সমস্যা, এই সমস্যাগুলি শুধুমাত্র ভারত থেকে পানি আনার সমস্যা নয়, এই সমস্যা আমরা অভ্যন্তরীণভাবে নদী ব্যবস্থাপনা, পানি ব্যবস্থাপনা গড়ে তোলে তিস্তা নদীর ভাঙ্গন, তিস্তা নদীর যে বন্যা, সেই বন্যা হওয়ার ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই। সেটি এখন মুখ্য বিষয়ে দাঁড়িয়েছে তিস্তাপাড়ের মানুষের। কারণ ভারত থেকে কবে কোন সরকার পানি আনতে পারবে এ বিশ্বাস আমাদের হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে। কিন্তু সে অধিকারের প্রশ্ন, সে দাবি আমরা করেই যাব, চেষ্টা করব। আপাতত আমরা এটা থেকে বাঁচতে চাই। তাহলে এখানে যে আমরা তিস্তা বাবুকে দেখছি, আপনারা যারা এখানে তরুণ আছে তারা হয়তো ইউটিউবে দেখে থাকবে যে এখানে স্যাটেলাইট শহর হবে, পর্যটন হবে, নৌবন্দর হবে, দুই তীরে বাঁধ হবে, একটা অতুলনীয় দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু যদি হয়, তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, দশ লক্ষ লোকের সেখানে কর্মসংস্থান হবে। তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, তিস্তার দুই তীর, বাম তীর, ডান তীর, ডান তীরে কিছুটা আছে, গোটা লালমনিরহাট জেলাটাই পড়ছে, বাম তীরে যেখানে কোনো তীর নাই, আমি মনে করি বাম তীর নদী ভাঙনের যে জায়গাগুলো উদ্ধার হবে, সেখানে এই পর্যটন কেন্দ্র গড়ে উঠবে, সেখানে এই কলকারখানা গড়ে উঠবে, সেখানে এই কাজগুলো হবে। এই ছবি, এই স্বপ্ন আমরা দেখছি লালমনিরহাটবাসী। তো সেই জায়গায় আমি বলবো, আজকে যারা তরুণ আছে, আমরা হয়তো বয়স্ক হয়েছি, আজ আছে কাল নেই, কিন্তু এই বিষয়টা ধারণ করতে হবে তরুণদের। তরুণরা যদি এটা ধারণ করে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যায়, আমার মনে হয় বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই আন্দোলনে, সেটা অনলাইন হোক, প্র্যাকটিক্যাল হোক, সব জায়গায় স্লোগানটা তুলতে হবে। আমি ইতিমধ্যে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা মশাল মিছিল করেছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় করেছে, তিতুমীর কলেজ করেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় করেছে, আমরা চিটাগাংকে দেখে করেছি, অর্থাৎ কুমিল্লায় দেখেছি, নোয়াখালীতে দেখেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি। সব জায়গার তরুণরা রংপুর বিভাগের বৈষম্য কমানোর জন্য দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাচ্ছে, সেই স্লোগান তরুণরা ধারণ করছে। আমি দেখেছি, আজকেও দেখেছি, আগামী চোদ্দ তারিখ মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের দক্ষিণ পাশে মানিক মিয়া এভিনিউতে লালমনিরহাটের শিক্ষার্থীরা, লালমনিরহাটের সমিতি, তারা সেখানে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তারা চোদ্দ তারিখে সেখানে মানববন্ধন করবে। এই জাগরণ সারা দেশে ছড়িয়ে পড়েছে। তাহলে আমি চাই, আমি আর বক্তব্য বাড়াবো না। তাহলে আমরা জানি এই সরকার ঘোষণা দিয়েছে, মাননীয় পানি সম্পদ উপদেষ্টা এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদের মৃত্যু দিবসে এখানে এসে তিনি এখানে ঘোষণা দিয়ে গেছেন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে তারা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করবে। আমরা তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ থেকে স্পষ্টভাবে বলেছি, আপনারা যেহেতু কাজ শুরু করবেন, আপনারা যেহেতু এই ঋণ প্রস্তাব চীনের কাছে পাঠিয়েছেন, চীন দেবে ছয় হাজার সাতশো কোটি টাকা আর বাংলাদেশ দেবে দুই হাজার চারশো পনেরো কোটি টাকা। এই দুইটা টাকা ঋণের প্রস্তাব পাস হলেই এই কাজটি শুরু হবে। কিন্তু চীন টাকা দিবে কি দিবে না এটি আমার ভাববার বিষয় নয়। আমাদের বিষয় হচ্ছে দুই হাজার চারশো পনেরো কোটি টাকা এই সরকার দিতে চেয়েছে, সেই টাকা দিয়ে উদ্বোধন করা হোক। তবে কথা কি, বলছে জানুয়ারি মাস, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় জানুয়ারি মাসে এই কাজটি উদ্বোধন করা নির্বাচনী সরকারের পক্ষে সম্ভব হবে না। আর হবে না কারণেই আমরা বলছি, যেহেতু আপনার দুই হাজার চারশো পনেরো কোটি টাকা দিতে বলেছে চেয়েছেন, আপনারা এটি একনেকে পাস করেন, আপনারা একনেকে পাস করেন, বিভিন্ন অনুষ্ঠান দিয়েছে সেগুলো সম্পূর্ণ করেন। জানুয়ারির আগেই, নির্বাচনী তফসিল ঘোষণার আগেই আপনি উদ্বোধনের ব্যবস্থা করেন। এইভাবে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমরা এখানে আন্দোলন করে রংপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলাম। আমরা ওই সময় জিল্লুর রহমান উপদেষ্টাকে আমরা বলেছিলাম, আপনি টাকা বরাদ্দ দিয়ে পিডি নিয়োগ দিয়ে যান, পরবর্তী সরকার এসে এই বিশ্ববিদ্যালয়কে রান করবে। হয়নি বিশ্ববিদ্যালয়? সালের কথা, সাত সালের কথা। তা আমি বলবো আমরা ছেড়ে যাচ্ছি। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, আপনারা উদ্বোধন করে দিয়ে যান, পিডি নিয়োগ করেন, তিস্তা কর্তৃপক্ষ নিয়োগ করেন, করে কাজটা উদ্বোধন করে দিয়ে যান। পরবর্তীতে যে নির্বাচিত সরকারে আসুক না কেন আমরা সেই কাজটা এগিয়ে নিয়ে যাব। এটি আমাদের অর্জন। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি তোর কেন এই কথাগুলো বললাম, যেহেতু আমাদের লালমনিরহাটের আমরা সন্তানেরা, লালমনিরহাটবাসী আমরা আছি, আমাদের ভবিষ্যৎ যদি এগিয়ে যেতে হয়, আমরা যদি দারিদ্র্যমুক্ত লালমনিরহাট চাই, আমরা যদি সুজলা সুফলা লালমনিরহাট চাই, আমরা যদি কর্মসংস্থানমূলক লালমনিরহাট চাই, আমি আমরা যদি লালমনিরহাটের শিল্প কলকারখানা দেখতে চাই, আমরা যদি লালমনিরহাটের পর্যটন শিল্প দেখতে চাই, তাহলে আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন অতীব জরুরি। আজকে আমরা রাঙ্গামাটি যাব না, আমরা খাগড়াছড়ি যাব না, কক্সবাজার যাব না, তারাই আসবে এখানকার পর্যটন শিল্প দেখতে, তারাই নৌপথে আসবে এগুলো কাজ করতে। এই কাজ আর অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমাদের জানা দরকার। তাই আমি উদাত্ত আহ্বান রাখবো লালমনিরহাটের একজন সন্তান হিসেবে, নদীভাঙ্গা মানুষ হিসেবে, তিস্তাপাড়ের মানুষ হিসেবে আমি আবার আমি এই তরুণদের কাছে উদাত্ত রাখবো, নিজের জীবনে নিজের শিক্ষা জীবনকে যেমনিভাবে এগিয়ে নিয়ে যাব, ঠিক তেমনিভাবে আমি আমার কর্মসংস্থানের জায়গা, আমি আমার দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা, আমি আমার জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা, সেই ভাবনাটাও ভাববো এবং সেই ভাবনা নিয়েই আমি যেন আগামী দিনে আন্দোলন সংগ্রামগুলো এলাকার জন্য করতে পারি সেই কাজটি করব। আমাদের তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের একটাই স্লোগান, দল যার যার, দল যার যার, তিস্তা আন্দোলন সবার। সেই যেহেতু তিস্তা নদী দল মত নির্বিশেষে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মসজিদ মন্দির কিছু তাকায় না, একসাথে নদী ভাঙে, ঠিক তেমনিভাবে আমরা কোনো দল মতের ঊর্ধ্বে উঠে যার যার দল দল থাকবে, কিন্তু আমরা একভাবে তিস্তা আন্দোলন করবো। এই আহ্বান রেখে আবারও নবীনদেরকে এবং বিশ্ববিদ্যালয়ে যারা আছে তাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, লালমনিরহাটের পক্ষ থেকে লালমনিরহাটের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে এবং তিস্তার লালমনিরহাটের মানুষকে বৈষম্য হতে মুক্ত করবে। সেই আন্দোলনে আমাদের এই শিক্ষার্থীরা অংশ করবে এই আহ্বান জানিয়ে আবারও সবাইকে আমি দীর্ঘক্ষণ বক্তব্য রাখছি, ক্ষমাশীল দৃষ্টিতে দেখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। সকলকে ধন্যবাদ।